বিশ্বব্যাপী ছড়িয়ে দিবেন, এটা আমার প্রত্যাশা। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার সুযোগ পাওয়ার। ধন্যবাদ আপনাদের সবাইকে।
স্যার, আমরা একটু জানতে চাই যে আপনি যেহেতু কওমি লাইন থেকে এসেছেন, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বা মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আধুনিকায়নকরণে আপনার কোনো পরিকল্পনা রয়েছে কিনা, এ ব্যাপারে যদি একটু বলেন।
না, এটা তো শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার, ধর্ম মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ততা নেই। এগুলো এগুলো তো এডুকেশন মিনিস্ট্রির আন্ডারে। তবে কওমি মাদ্রাসার সার্টিফিকেটের যে স্বীকৃতি গত বিগত গভর্নমেন্ট দিয়েছে, ওটার ওটার কার্যকারিতা, ওটাকে কার্যকরী করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। অর্থাৎ M A Islamic studies and অ্যারাবিকের যে মান, তারা যে যে ক্ষেত্রে সার্ভিস দেওয়ার সুযোগ পাচ্ছেন, দওরা হাদিসের পাশ করা স্টুডেন্টরাও যাতে সমান সুযোগ পায়, এই ব্যবস্থা আমরা নিই।
একটা বিষয় আমি ওনাদের হয়ে বলতে চাই, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক আগের সরকারের যে আহ, শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে বলে সমস্ত মানুষ কমপ্লেন করে আসছে, আপনি অ্যাজ এ উপদেষ্টা হিসেবে এক্ষেত্রে আপনার ভূমিকাটা কি? আপনি কোনো ভূমিকা রাখতে পারছেন কিনা?
আমি শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, ওনার সাথে আমার যোগাযোগ আছে, সম্পর্ক আছে। ওনাকে আমি বেশ কিছু পরামর্শ দিয়েছি যাতে শিক্ষা ব্যবস্থাকে আমাদের মূল্যবোধের উপযোগী করে তোলার জন্য আমাদের উত্তরাধিকার ঐতিহ্য যাতে আমরা লালন করতে পারি, শিক্ষা ব্যবস্থার জন্য এটার স্বীকৃতি থাকে, এভাবে ওনার সাথে আমি পরামর্শ করেছি এবং কিছু সাজেশনও ওনাকে দিয়েছি।
হয়েছে আপনার?
টাকা কমিয়েছি, দুটা প্যাকেজ ঘোষণা করেছি এবং যাতে হাজী সাহেবরা স্বাচ্ছন্দ্যে হজ করতে পারেন এই ব্যবস্থা আমরা করেছি।
কমায় দিতে বলেন, হুম, মিউজিক দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন।
এবং বিমানের ভাড়া সাতাশ হাজার টাকা আমরা কমিয়েছি। এবং আমাদের আগে সরকারি খরচে অনেকে হজ করত, এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি গভর্নমেন্টের টাকায় আমরা কাউকে হজ করাবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
তা আমার ছোট আর একটা প্রশ্ন, মানে ব্রিটিশ পার্লামেন্টেও দুইজন ব্রিটিশ এমপি অভিযোগ করেছেন যে হিন্দুদেরকে যে আক্রমণ করা হচ্ছে, আপনি যেহেতু দেশ থেকে এসেছেন, এই বিষয়টা যদি আসলে রিয়েল ঘটনাটা কি একটু যদি বলেন, কারণ এখানে বলা হচ্ছে আর কি এই সরকার আসার পরে আক্রমণ বেশি হয়েছে।
একথা সত্য নয়। এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে মাইনরিটির উপর যে পারসিকিউশন হচ্ছে বলে যে অভিযোগ, এটা সত্য নয়। বরঞ্চ ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখা গেছে আগের তুলনায় এখন সংখ্যালঘু জনগোষ্ঠী শান্তিতে স্বস্তিতে আছে।